হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় শ্রেণীকরণ থেকে শ্রেণীকরণের নিয়ম, শ্রেণীকরণের প্রকারভেদ নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা জানব প্রাকৃতিক ও কৃত্রিম শ্রেণীকরণের মধ্যে পার্থক্য সম্পর্কে। যে শ্রেণীকরণে কোনো সাধারণ জ্ঞান অর্জনের উদ্দেশ্যে মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ের সাদৃশ্যের ভিত্তিতে বস্তুসমূহের শ্রেণীবিন্যাস করা হয় তাকেই প্রাকৃতিক শ্রেণীকরণ বলে। যেমন জনসাধারণের জ্ঞান চর্চার উদ্দেশ্যে মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে আমরা মানুষ, গরু, ছাগল, বিড়াল, কুকুর ইত্যাদি প্রাণীসমূহকে মেরুদণ্ডী প্রাণী শ্রেণীতে বিন্যস্ত করি। এটি একটি প্রাকৃতিক শ্রেণীকরণ। অপরপক্ষে যেই শ্রেণীকরণে কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গুরুত্বহীন ও বাহ্যিক সাদৃশ্যের ভিত্তিতে বস্তুসমূহের শ্রেণীবিন্যাস করা হয় তাকেই কৃত্রিম শ্রেণীকরণ বলে। যেমন আমাদের কোনো বিশেষ ব্যবহারিক প্রয়োজন মেটানোর জন্য আকৃতি ও মূল্যের ভিত্তিতে গ্রন্থাগারের বইগুলোকে বিভিন্ন শ্রেণীতে বিন্যস্ত করা, এটি একটি কৃত্রিম শ্রেণীকরণ। বন্ধুরা, এই আলোচনা থেকে আমরা প্রাকৃতিক শ্রেণীকরণ ও কৃত্রিম শ্রেণীকরণের মধ্যে কয়েকটি পার্থক্য লক্ষ্য করেছি। সেগুলো হলো, প্রাকৃতিক শ্রেণীকরণ মৌলিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্যের উপর নির্ভরশীল। এরূপ শ্রেণীকরণের ক্ষেত্রে আমরা যেসব বস্তু বা ঘটনার মধ্যে কোনো মৌলিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্য লক্ষ্য করি তাদেরকে একটি শ্রেণীতে বিন্যস্ত করি। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণ অবান্তর ও বাহ্যিক সাদৃশ্যের উপর নির্ভরশীল। এক্ষেত্রে আমরা কিছু মন গড়া সাদৃশ্যের ভিত্তিতে বস্তুসমূহকে বিন্যস্ত করি। এরপরে প্রাকৃতিক শ্রেণীকরণ জনগণের সাধারণ উদ্দেশ্য পূরণ করে, তাই একে সাধারণ শ্রেণীকরণ বলা হয়। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণ ব্যক্তি বিশেষের বিশেষ উদ্দেশ্য পূরণ করে থাকে, তাই একে বিশেষ শ্রেণীকরণ বলা হয়। এরপরে প্রাকৃতিক শ্রেণীকরণে নির্দেশিত সাদৃশ্যের বিষয়গুলো প্রকৃতিতে বর্তমান থাকে। প্রকৃতি তার বস্তুসমূহ এমনভাবে সৃষ্টি করে যে ওই বিষয়গুলো স্পষ্ট হয়ে ফুটে ওঠে। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণে নির্দেশিত সাদৃশ্যের বিষয়গুলো মানুষের খেয়াল খুশি মতো সৃষ্টি করা হয়। এগুলো প্রকৃতি প্রদত্ত না, এগুলোকে বস্তুর উপর আরোপ করা হয়।
প্রাকৃতিক শ্রেণীকরণ বিজ্ঞানসম্মত। এরূপ শ্রেণীকরণে বস্তুসমূহকে যথার্থভাবে বিন্যাস করা হয়, তাই একে বৈজ্ঞানিক শ্রেণীকরণ বলা হয়। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণ বিজ্ঞানসম্মত নয়, কেননা এতে একই ধরনের বস্তু ভিন্ন শ্রেণীতে এবং ভিন্ন ধরনের বস্তু একই শ্রেণীতে বিন্যস্ত হতে পারে, তাই একে অবৈজ্ঞানিক শ্রেণীকরণ বলা হয়। এরপরে রয়েছে প্রাকৃতিক শ্রেণীকরণের মাধ্যমে বস্তুসমূহ বা ঘটনাবলী সম্পর্কে তত্ত্বগত জ্ঞান লাভ করা যায়, তাই একে অনেক সময় তত্ত্বগত শ্রেণীকরণও বলা হয়। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণের মাধ্যমে আমাদের কিছু ব্যবহারিক প্রয়োজন সাধিত হয়, তাই একে ব্যবহারিক শ্রেণীকরণ বলা হয়। এছাড়াও প্রাকৃতিক শ্রেণীকরণের বেলায় বস্তুসমূহকে বিন্যস্ত করবার আগে তাদের গুরুত্বপূর্ণ ও অপরিহার্য বৈশিষ্ট্য উদ্ঘাটন করবার চেষ্টা করা হয়, আর এই কাজটি কেবল সংজ্ঞার মাধ্যমে সঠিকভাবে সম্পন্ন করা হয়। তাই প্রাকৃতিক শ্রেণীকরণ সংজ্ঞাভিত্তিক। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণের বেলায় বস্তুসমূহকে বিন্যস্ত করবার সময় তাদের কিছু বাহ্যিক বৈশিষ্ট্য লক্ষ্য করা হয়। অর্থাৎ প্রথমেই একটি নমুনা নির্বাচন করে তার সাথে মিলিয়ে বস্তুসমূহকে বিন্যস্ত করা হয়, তাই কৃত্রিম শ্রেণীকরণ নমুনা ভিত্তিক। এছাড়াও প্রাকৃতিক শ্রেণীকরণ বিজ্ঞানসম্মত বলে ব্যক্তিভেদে তার কোনো তারতম্য ঘটে না, সব ক্ষেত্রেই একই রূপ দেখা দেয়। কিন্তু কৃত্রিম শ্রেণীকরণ বিশেষ উদ্দেশ্য দ্বারা পরিচালিত হয় বলে তা ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। যে শ্রেণীকরণে কোনো সাধারণ জ্ঞান অর্জনের উদ্দেশ্যে মৌলিক ও গুরুত্বপূর্ণ বিষয়ে সাদৃশ্যের ভিত্তিতে বস্তুসমূহের শ্রেণীবিন্যাস করা হয় তাকে প্রাকৃতিক শ্রেণীকরণ বলে। যে শ্রেণীকরণে কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য গুরুত্বহীন ও বাহ্যিক সাদৃশ্যের ভিত্তিতে বস্তুসমূহের শ্রেণীবিন্যাস করা হয় তাকে কৃত্রিম শ্রেণীকরণ বলে। প্রাকৃতিক শ্রেণীকরণ মৌলিক ও গুরুত্বপূর্ণ সাদৃশ্যের উপর নির্ভরশীল। প্রাকৃতিক শ্রেণীকরণ জনগণের সাধারণ উদ্দেশ্য পূরণ করে, তাই একে সাধারণ শ্রেণীকরণ বলা হয়। প্রাকৃতিক শ্রেণীকরণের মাধ্যমে বস্তুসমূহ বা ঘটনাবলী সম্পর্কে তত্ত্বগত জ্ঞান লাভ করা যায়, তাই একে অনেক সময় তত্ত্বগত শ্রেণীকরণ বলা হয়।